বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। তো আমরা আজকে একটি শিরোনাম পড়ব আল জাজিরা অ্যারাবিক থেকে, আর সেটা হচ্ছে মুসাইদ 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 ওয়াজির। ওয়াজির হচ্ছে মন্ত্রী, মুসাইদ ওয়াজির হচ্ছে কি মন্ত্রী? সহকারী মন্ত্রী না, কি বলে, ভারপ্রাপ্ত নাকি? আচ্ছা, সহকারী মন্ত্রী বলি। মুসাইদ ওয়াজির আল খারিজিয়া, আল খারিজিয়া আল ইরানি, আল ইরানি, ইরানের পররাষ্ট্রমন্ত্রীর সহযোগী না, ইরানের পররাষ্ট্রমন্ত্রীর সহযোগী যিনি, তিনি বলেছেন তেহরান, তেহরান লা তাজাল, লা লা তাজালু, তারা এখনো কি মুস্তাইদ, মুস্তাইদ মানে মুস্তাইদ্দাহ, লা তাজালু মুস্তাইদ্দাহ, ইরান এখনো প্রস্তুত, ইরান এখনো, তেহরান হচ্ছে ইরানের রাজধানী, তো তেহরান এখনো প্রস্তুত। ওয়ালাদাইহা, এবং তার আছে, তার ওয়ালাদাইহা তার রয়েছে, আল ইরাদা, আল ইরাদা তার ইচ্ছা রয়েছে, ইরান এখনো প্রস্তুত এবং তার ইচ্ছা রয়েছে কিসের? লিবাদই, লিবাদই মুহাদাসাত, লিবাদই মুহা লিবাদই মুহাদাসাত, আলোচনা শুরু করতে তারা, তাদের ইচ্ছা আছে। কিসের আলোচনা? লিরফ, লিরফিল উকুবাত, লিরফিল উকুবাত, শাস্তি উঠে নেওয়ার জন্য। উকুবাত শাস্তি মানে এখানে উদ্দেশ্য স্যাংশন, তাদের প্রতি যে অন্যায়মূলকভাবে নিষেধাজ্ঞা দিয়ে রেখেছে সেই নিষেধাজ্ঞা উঠে নেওয়ার জন্য, লিরফিল উকুবাত, উকুবাত উঠে নেওয়ার জন্য। তাহলে তেহরান প্রস্তুত ছিল এবং তার এখনো প্রস্তুত তারা, তাদের ইচ্ছা আছে আলোচনা শুরু করার। লিরফিল উকুবাত, অবরোধ তুলে নেওয়ার আলোচনা শুরু করতে তারা ইচ্ছুক। আনিল বিলাদ, তাদের দেশ থেকে।